ভারতকে নিয়ে ঝগড়া করছে দুই দেশ, শুধু দেশ বললে হবে না, মহাশক্তিশালী দুটো দেশ, একদিকে রাশিয়া আর একদিকে ট্রাম্প চাচা মানে ইউএস আমেরিকা। আর মাঝখান থেকে মানে কাঠি নাড়ছে দুটো যুক্তরাষ্ট্র, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন আর অপর দিক থেকে যদি দেখি ন্যাটো। তো এই যে বিষয়টা ঘটেছে, ট্রাম্প চাচা কি সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল? দুই মহাশক্তিশালী দেশের মধ্যে কি যুদ্ধ লাগতে চলেছে বা লড়াই লাগতে চলেছে? লড়াই তো শুরু হয়ে গেছে অনেক আগে থেকে, লড়াই শুরু হয়ে গেছে অনেক আগে থেকে। এমন একটা ঘটনা গতকাল দেখা গেল যেটা দেখে গোটা বিশ্ব এখন চমকে গেল এবং গোটা বিশ্বের কাছে এখন একটাই ট্যাগলাইন যে এবার কি হবে। তো সেই বিষয়টা আলোচনা করার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা অথেন্টিক ওয়েতে একদম সঠিক ইনফরমেশন আপনাদের সামনে পরিবেশন করি। দেখুন, ইউএস একটা কথা মনে করে, সেটা হচ্ছে এই যে চাচাবাবু আছে না, ডোনাল্ড ট্রাম্প চাচাবাবু, চাচাবাবু একটা কথা বিশ্বাস করে যে বিশ্বে যদি শান্তি আনতে হয় তাহলে ভারতের ওপর চাপ দাও। বাহ, খুব ভালো কথা ভাই, লড়াই করছো তোমরা দুজন, চাপ পড়ছে ভারতের ওপর। আমি বুঝতে পারলাম না এটা ট্রাম্প চাচার কোন ধরনের লজিক, বা এটাও বোঝা যাচ্ছে না যে ওয়াশিংটন ডিসিতে যারা মানে ফরেন পলিসি মেকাররা বসে আছেন তারা কেমন ধরনের তথ্য অ্যানালাইসিস করে ডোনাল্ড ট্রাম্পকে দিচ্ছে, এটা আমার মাথার মধ্যে এখনো পর্যন্ত আসছে না। বিশ্বে যদি শান্তি আনতে হয়, কারণ চাচা সেটাই বলছে, তাহলে ভারতের ওপর চাপ প্রয়োগ করো। কেন বলছে যে রাশিয়া এবং ইউক্রেন দুই দেশের মধ্যে লড়াই চলছে, যুদ্ধ চলছে। ভালো কথা, রাশিয়া ইউক্রেন লড়াই করছে। যখন রাশিয়া এবং ইউক্রেন দুই দেশের মধ্যে লড়াই চলছে, ডোনাল্ড ট্রাম্প যখন এই লড়াই থামাতে সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল, তখন ভাই ভারতের ওপর চাপ সৃষ্টি করা শুরু করে দিল। ভাই ব্যর্থ হয়েছো তুমি, তুমি বলেছিলে যে আমি যেদিন প্রেসিডেন্ট হব তা পনেরো দিনের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবো, এই বলে আমেরিকা থেকে ভোট তুলেছো, ভোটে জয়লাভ হয়েছো। এখন তো আমেরিকাবাসী প্রশ্ন তুলছে যে আপনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে যুদ্ধ থামিয়ে দেবেন, পনেরো দিন তো পেরিয়ে গেল, তো এখনো যুদ্ধ থামলো না কেন? তো হাজারটা প্রশ্নের, মানে আমেরিকার সাধারণ মানুষের হাজারটা প্রশ্ন এবং বিরোধী পার্টির হাজারটা প্রশ্নের মুখোমুখি হয়েছে ডোনাল্ড ট্রাম্প, এবং তার ফলে কি করব না করব চিন্তা করতে না পেরে ভারতকে ধরো, ভারতকে ধরো, ভারতের ওপর চাপ প্রয়োগ করো, এরকমই চাপ সৃষ্টি করলো। কারণ ট্যারিফ ট্যারিফ খেলা শুরু করে দিল ডোনাল্ড ট্রাম্প। ভারতের ওপর ট্যারিফ লাগো, স্যাংশন লাগো বিভিন্ন প্রোডাক্টের ওপর, তাহলে ভারত চাপে থাকবে, ভারত রাশিয়াকে ফোন করবে এবং যুদ্ধ থামানোর জন্য রাশিয়াকে বলবে। বাহ, আজব দোষ জিনিস তো। হ্যাঁ, ঠিক আছে ভাই, তুমি রাশিয়াকে ফোন করে যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছো, ভারতের উপর চাপ দিয়েছে, তোমারই ন্যাটো কান্ট্রি বলে দিয়েছে যে ভারতেরকে ভারতের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবো, তখনও ভারত কিন্তু কিছু মনেই করেনি, হেসে উড়িয়ে দিয়েছে। তুমি ভারতের ওপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছো, ভারত কিছুই মনে করেনি, এটাকেও হেসে উড়িয়ে দিয়েছে। কিন্তু যখন আলাস্কাতে আলাস্কাতে যখন মিটিং হচ্ছে, আমি আপনাদের দেখাই বিষয়টা, এই যে যখন আলাস্কাতে মিটিং হচ্ছে, আলাস্কায় মিটিংয়ে বসেছিল কে? একদিকে রাশিয়া, একদিকে ডোনাল্ড ট্রাম্প। আলাস্কা কার আন্ডারে? আমেরিকা যুক্তরাষ্ট্রের আন্ডারে। একটা সময় ছিল এই আলাস্কা কিন্তু মানে রাশিয়ার আন্ডারে ছিল, কিন্তু কয়েক হাজার পাউন্ডের জন্য রাশিয়া আলাস্কা বিক্রি করে দেয় কার কাছে? আমেরিকার কাছে। তো যেহেতু রাশিয়ার আন্ডারে ছিল, রাশিয়া থেকে আলাস্কা বেশি দূর নয়, বলা হয় দশ থেকে বারো কিলোমিটার। তো ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে প করে হাওয়াতে উড়ে এলো, আলাস্কাতে নামলো, এদিকে পুতিনও গেল আলাস্কাতে নামলো, দুজনের মধ্যে আলোচনা শুরু হলো। যখন দুজনের মধ্যে আলোচনা শুরু হয়ে যায়, তখন ইউরোপিয়ান ইউনিয়ন যে কান্ট্রিগুলো আছে এবং ন্যাটো কান্ট্রিগুলো আছে, তারা দুজন কিন্তু একদম খুশিতে একদম নাচ শুরু তাদের, কারণ আমাদের চাচাবাবু যাচ্ছে, চাচাবাবু গিয়ে যুদ্ধ থামিয়ে আসবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প জানতো যে ভারত হয়তো ফোন করে এতক্ষণে বলে দিয়েছে যে রাশিয়াকে যে ভাই যুদ্ধ থামাও। এইখানেই প্রশ্ন হয়ে গেল। এমন কিছু প্রশ্ন ডোনাল্ড ট্রাম্প এই সরি পুতিন, ভ্লাদিমির পুতিন করলো ডোনাল্ড ট্রাম্পকে, যেখানে শুনে ওখানেই ডোনাল্ড ট্রাম্প ঘেমে একাকার হয়ে গেল। কি বলেছিল? যে ভাই আমি ইউক্রেনের ওপর অনেকগুলো জায়গা দখল করেছি এখন এই মুহূর্তে, তো এক কাজ করো, তুমি ইউক্রেনকে বলো, মানে জেলেন্সকিকে বলো, প্রেসিডেন্ট, ওকে বলো যে আধা ইউক্রেন আমাকে দিয়ে দিতে। এটা তো চাচাবু করতে পারে না, চাচাবু তো বলতে পারে না। এবার যে প্রশ্নটা হলো যে চাচাবু যেহেতু বলতে পারে না, করতে পারে না, তাহলে কি ট্রাম্প কি ভারত রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাতে ব্যর্থ হয়ে গেল? পুতিন এমন একটা ঝাটকা দিল যে রাশিয়া ট্রাম্প কি ঘেমে গেল, ভয় পেয়ে গেল? হ্যাঁ, এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে, প্রশ্নটা হচ্ছে কোন জায়গায়, যে ডোনাল্ড ভ্লাদিমির পুতিন পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তোমাদের সাথে আর কোনো আলোচনা নেই জেলেন্সকিকে নিয়ে, ইউক্রেনকে নিয়ে তোমাদের সাথে আমাদের অফিসিয়াল কোনো আলোচনা হবে না। তুমি আসতে পারো, দেখা করতে পারো, এক কাপ চা খেতে পারো, সেটা কিন্তু রাশিয়াতে। আমিও আর আলাস্কা আসবো না, আমিও আর তোমাকে ছুটে যাব না, তুমি আসো আমার কাছে। এবার তখন ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিল যে দ্রুত দেখা হবে আপনার সাথে, দ্রুত দেখা হবে। এবার এই সমস্ত ঘটনা, যে ঘটনাগুলো ঘটেছে, এই সমস্ত ঘটনার মাঝে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে।
Vladimir Putin America president Donald ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য রাজি ছিল। কখন রাজি ছিল? যখন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ খেলা খেলছিল ভারতের ওপর, ঠিক সেই সময় ভারতে যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার আছেন অজিত দোভাল স্যার, আশি বছর বয়স, এখনো দেশের জন্য মানুষটা ছুটে যাচ্ছে, সেই মানুষটা রাশিয়া ছুটে গেল। সেই মানুষ যখন রাশিয়া ছুটে গেল, তখন রাশিয়া থেকে ছুটে আসার পর পুতিনকে ইনভাইট করে আপনি ভারতে আসুন, পুতিন বলেছিল হ্যাঁ যাব। তখন কিন্তু ভ্লাদিমির পুতিন কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ইন্ডিকেট করেছিল যে হ্যাঁ তোমার সঙ্গে মিটিংয়ে বসবো। আর যেই মিটিং শেষ হয়ে গেল, ঠিক আছে, এস জয়শঙ্কর গেছিলেন, আবার গেছেন রাশিয়া, তখন আমেরিকার সাথে রাশিয়ার সমস্ত সম্পর্ক নষ্ট হলো এবং রাশিয়া পরিষ্কারভাবে জানিয়েছিল যে কোনো ডিল হবে না। এদিকে যেমন আমেরিকা একটা ঝটকা খেলো ঝটকা খেলো, অপর দিক থেকে চায়নার কাছ থেকেও কিন্তু রাশিয়া একটা এই আমেরিকা একটা ঝটকা খেলো, কারণ রিয়েল আর্থ মেটেরিয়ালস যেটা চায়না আমেরিকার দরকার, আর এই রিয়েল আর্থ মেটেরিয়ালসটা পাওয়ার জন্য আমি যে আপনাদের দেখাই, এখানে আমি এনেছি, এখানে এই রিয়েল রেয়ার আর্থ মেটেরিয়ালস এটা পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু পাগল হয়ে আছে, কারণ গোটা বিশ্বের ninety percent rare earth materials আছে কোথায়? সেটা আছে চীনে, আমেরিকাতেও নেই। তো এইটা পাওয়ার জন্য পাগল হয়ে আছে। আর একটু সামান্য আছে, বলা হয় ফাইভ পার্সেন্ট মতো আছে আফগানিস্তানে, আফগানিস্তানে বালুচিস্তানে। এইটা পাওয়ার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে আছে। চীন পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিল যে যে জিনিসগুলো আমেরিকা আমার কাছ থেকে চাইছে, আমি আমেরিকাকে ঝুলিয়ে রেখেছি, সেই জিনিসগুলো এবার আমি হাসতে হাসতে, একদমই তাই, হাসতে হাসতে আমি এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। কারণ আপনারা জানেন যে এই মাসে আঠেরো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ তিন দিন ছিল ভারতে এসে চীনের বিদেশমন্ত্রী ওয়াং হি। ওয়াং হি এসেছিল এবং আমাদের নরেন্দ্র মোদীর সাথে মিট করেছেন, ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর স্যারের সাথে মিট করেছেন এবং পরিষ্কার এসে বলে দিয়েছিল যে যেই সমস্যাগুলো ভারত এবং চীনের মধ্যে বাধা হচ্ছে সেই সমস্যাগুলো দ্রুত সলভ করতে হবে। তখন অজিত দোভাল স্যার বলেছিলেন যে হ্যাঁ তাহলে একটা কাজ করো, দুই দেশে একটা টিম বানাও, টিম বানিয়ে প্রবলেমগুলো সলভ করি। এবং চীনের প্রেসিডেন্ট অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছিলেন, যখন ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ খেলা শুরু করেছে, তখন বলে দিয়েছিলেন যে এই যে ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছে, ভারত যার ইচ্ছে তার কাছ থেকে ব্যবসা করবে, ভাই যে কমে মাল দেবে ভারত তার কাছে ব্যবসা করবে। এখন রাশিয়া কম পয়সা ভারতকে তেল দিচ্ছে, রাশিয়ার কাছ থেকে নিচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্পকে চীনের প্রেসিডেন্ট, ঠিক আছে, শি জিনপিং একটা প্রশ্ন করেছিল, তো ভারত যতটা তেল নেয় রাশিয়ার কাছ থেকে তার ডাবল তেল আমি আপনার কাছ থেকে নিই, তাহলে আমার ওপর থার্টি পার্সেন্ট কেন?
আর ভারতের ওপর ফিফটি পার্সেন্ট কেন? হোয়াই? হ্যাঁ, তখন তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল না চীনের সাথে আমাদের সম্পর্ক ভালো। অ্যাকচুয়ালি সম্পর্ক ভালো না, সম্পর্ক খারাপ ডোনাল্ড ট্রাম্প সবার সাথেই করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে রেয়ার আর্থ মেটেরিয়ালসটা দরকার, যেটা পেলে মানে আমেরিকা এখন হু হু করে বাড়তে শুরু করে দেবে, এটাও দরকার। তো অফিসিয়ালিভাবে চায়নার প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছে যে রেয়ার আর্থ মেটেরিয়ালসটা আমরা দিচ্ছি না, আমেরিকাকে দিচ্ছি না, এবং ওই মেটেরিয়ালসটা আমরা ভারতকে দিচ্ছি। তাহলে দেখুন ভারত কোন কোন মেটেরিয়ালসগুলো পাচ্ছে, ঠিক আছে, ভারত কোন কোন মেটেরিয়ালসগুলো পাচ্ছে একবার দেখে নিন। এখানে দেখুন সামারিয়াম, ঠিক আছে, সামারিয়াম পাচ্ছে, বিশেষ করে এই মেটেরিয়ালসগুলো ক্যান্সার জাতীয় রোগের জন্য খুব ভালো। সামারিয়াম যদি পেয়ে যায় তাহলে ভারতে ইলেকট্রিক গাড়ি তৈরি করতে অনেক সুবিধা হয়ে যাবে, পেট্রোল ডিজেলের দরকার পড়বে না, ঠিক আছে, বৈদ্যুতিক মোটর তৈরি হয়ে যাবে এবং হাড়ের মতো ক্যান্সারের রোগ দ্রুত তৈরি করতে সাহায্য করবে, ঠিক না। গ্যাডোলিনিয়াম, ঠিক আছে, গ্যাডোলিনিয়াম হচ্ছে এটা হচ্ছে পরমাণু বোমা তৈরি করতে কিন্তু মারাত্মক লেভেলে কাজে লাগে, যেটা চীনের কাছে আছে, এবং মানে কি চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এটা বিশাল গুরুত্বপূর্ণ। বিশেষ করে কম্পিউটার বা টিভি যে সমস্ত স্ক্রিনগুলো দেখেন, এই স্ক্রিনগুলো তৈরি করতে কিন্তু কাজে লাগে, এবং সাথে সাথে মোবাইলে যে চিপগুলো আমরা দেখি সেই চিপ তৈরি করতে কিন্তু কাজে লাগে। টার্বিয়াম, ঠিক আছে, টার্বিয়াম সাধারণত টিভি, মনিটর এবং স্মার্টফোনে যে সামনে ডিসপ্লেটা, এই ডিসপ্লে তৈরি করতে কাজে লাগে, স্পিকার তৈরি করতে কাজে লাগে, অটো সেন্সার তৈরি করতে কাজে লাগে, এবং সোনার ক্ষেত্রেও কিন্তু এটা বিশাল গুরুত্বপূর্ণ, ঠিক না। লুটেরিয়াম, এটা কিন্তু ক্যান্সারের জন্য মারাত্মক লেভেলে একটা গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি করতে কিন্তু কাজে লেগে যাবে। তো এই হচ্ছে জিনিসগুলো কিন্তু ট্রাম্প পাওয়ার জন্য ট্রাম্প পাওয়ার জন্য পাগল হয়ে আছে, আর ভারতকে এগুলো হাসতে হাসতে দিচ্ছে। আর এই সমস্ত ডিলটা ক্যান্সেল করে দিল কে? ডোনাল্ড, এই ইয়ে চায়নার প্রেসিডেন্ট। এইভাবে আমেরিকা এক ঘরে পড়ে গেল এবং ভারতের সাথে হয়ে লড়াই করছে কে? একদিকে যেমন চীন, অপর দিক থেকে রাশিয়া। তাহলে কি আমরা অন্য কোনো লড়াইয়ে ইঙ্গিত পাচ্ছি? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।